হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি বারুইপাড়া কালী পুজো দেখতে। আমার বারুইপাড়া থেকে এটা সবচেয়ে বড় কালী পুজো। আর এইটা হচ্ছে ডোমজুড়ের মধ্যে পড়ছে, ডোমজুড়ের মধ্যে 1 নম্বর কালী পুজো, প্রচণ্ড বড় পুজো হয়। আর অবশ্যই তোমাদেরকে দেখাবো পুরো ঘুরে। চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। আর আমরা চলে এসেছি দেখতে পাচ্ছ ভিড়ের মধ্যে। আর ভিড়ের মধ্যে দেখতে পাচ্ছ পজিশন যাচ্ছে। আর পজিশন তোমাদেরকে পুরো যতটা পারো পজিশন তোমাদের দেখ। প্রচণ্ড ভিড়, আর এত ভিড়, ভিড়ের মধ্যে তাও ভিডিও করছি, আর অনেকেই ভিডিও করছে দেখতে পাচ্ছ। আর অবশ্যই ডান্সটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা লাঠি নিয়ে ডান্স করছে, হয়তো দেখতেই পাচ্ছ। আর পুরোটা তোমাদের দেখাবো, আর পুরোটা ঘুরে, আর পজিশন আস্তে আস্তে আসবে, আর তোমাদেরকে দেখাতে থাকবো পজিশনটা। আর চলো তোমরা ভিডিওর মধ্যে থাকো, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। দেখতে পাচ্ছ প্রচণ্ড লাইট, আর এগুলো হচ্ছে চন্দননগর লাইট, তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন লাইট লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর এই দেখতে পাচ্ছ বাচ্চাদের ডান্স, পুরোটা তোমাদেরকে দেখাবো। আর চলো ভিডিওটা তোমাদেরকে ভালো করে দেখাই।
আরে মিত্রভানু মন দেওয়ার কথায় প্রভদত্ত প্রধান করিল স্মরণ। এত সুন্দর গীত আমাদের, এই গীত।
বন্ধুরা এটা দেখতে পাচ্ছ বাচ্চারা ডান্স করছে, আর এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। আর প্রচণ্ড ভিড়, কি বলবো। আর দুপাশে সব লোকজন দাঁড়িয়ে আছে, আর এতটাই ভিড় কোনো রকমে মধ্যিখান দিয়ে হয়ে যাচ্ছে পজিশন। আর তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে ডান্স করতে দেখতে পাচ্ছ, আর আরও তোমাদের দেখাবো বিভিন্ন ধরনের পজিশন। এবং আর এটা বিখ্যাত হচ্ছে ডোমজুড় বিখ্যাত এই জন্য কেন এখানটা পুরো রাস্তা জ্যাম হয়ে যায়, কোনো গাড়ি পাস হয় না, শুধু অ্যাম্বুলেন্স ছাড়া সব কিছু বন্ধ থাকে।
বাতাসা ছড়াচ্ছে দেখতে পাচ্ছ, আর চারিদিকে বাতাস দিকে ঘোড়া যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ দেখো ঘোড়া।
আর এখানে আর বাতাসা ছড়ছে দেখতে পাচ্ছ, আর ঘোড়া দেখতে পাচ্ছ, সামনে দেখো একটা ঘোড়া আর বসে আছে, ঘোড়া যাচ্ছে দেখতে পাচ্ছ, হেভি লাগছে। এই মহিলা ঢাকিরা ঢাক বাজাচ্ছে দেখতে পাচ্ছ, আর ঢাকের তালে তালে নাচছে, দেখো তোমরা কত সুন্দর লাগছে। আর প্রচণ্ড ভিড়, আর দুপাশে পুরো লোকজন ভর্তি। আর একটু দেরি করে ফেললাম অনেকটাই, আর লেট হয়ে গেল অনেকটাই, কেন অনেকটাই পজিশন বেরিয়ে গেছে। আর এত ভিড়, মনে হচ্ছে ঠাকুরতলা পর্যন্ত পৌঁছাতে পারবো না। তোমাদেরকে পজিশনগুলো দেখাচ্ছি, একটু দেখো।
বাজানে কেমন লাগলো দেখতে পেলে। চলো আরও অন্যদিকে দেখাই তোমাদের। আর এদিকে দেখো প্রচণ্ড ভিড়, আর ওই যেমন যাচ্ছে, আর এগুলো সং যাচ্ছে দেখতে পাচ্ছ, ঘোড়ার গাড়ি করে সং যাচ্ছে। আর বিভিন্ন কিছু অনেক কিছু এখানে তোমাদের দেখার আছে। এই দেখো তোমাদের সং থেকে শুরু করি, দেখো কত রকমের সং, চারিদিকে ভারত মাতা। আর এদিকে দেখতে পাচ্ছ ইংরেজরা অত্যাচার করছে, অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ চোখের সামনে। আর তোমরা এমনি ক্যারেক্টার।
আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা।
আর এই খাঁচার মধ্যে শিম্পাঞ্জি দেখতে পাচ্ছ, আর কেমন করছে দেখো আর ভিতর থেকে। আর এইদিকে দেখো বর বউ বিয়ে করে যাচ্ছে ভ্যানে করে, দেখতেই পাচ্ছ বাঁধতে হচ্ছে। তোমাদের আরেকটা জিনিস দেখাবো অযোধ্যায় রামলালাকে। চলো তোমাদেরকে দেখাই রামলালাকে। এই দেখো দেখতে পাচ্ছ রামলালা দাঁড়িয়ে আছে। আর এখানেই দর্শন করে ফেললাম রামলালার। আর অযোধ্যায় যেতে পারবো না, অযোধ্যায় কবে যেতে পারবো জানি না, তো দর্শন করে নিলাম। চলো এইদিকে দেখতে পাচ্ছ এই দেখো বিড়াল, দারুণ। আর পিছনে দেখো পা দেখায়। তো এই ভিডিওটা যারা ডোমজুড় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে যারা এখনও দেখেনি। আর অবশ্যই তোমরা আগের বছরে দেখে যাবে। আর এখন দেখো আমার সঙ্গে দেখে নাও, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এইদিকে তোমাদের আমি জোকারটাকে হাই করছি, আমার দিকে তাকিয়ে পোস্ট করছে দেখতে পাচ্ছ। আর
বন্ধুরা দেখতে পাচ্ছি এই ব্যান্ড পার্টি বাজাচ্ছে, কতটা জোরে বাজাচ্ছে আর কত সুন্দর বাজাচ্ছে দেখতে পাচ্ছ। আর প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছ তোমরা। আর ভিড়ের মধ্যে আমি ঢুকে পড়েছি, তোমাদের দেখাচ্ছি দেখো।
তো আমি এগোচ্ছি, এগোচ্ছি, আরও দেখাচ্ছি তোমাদেরকে, চলো আরও দেখাতে পারি কিনা, চলো তোমাদেরকে দেখাচ্ছি।
ডোমজুড় বারুইপাড়া থেকে হাওড়া আমতা রোডের উপর যে শোভাযাত্রা দীর্ঘ
এর মধ্যে বিখ্যাত একটা ডিজে, মানে ডিজে মানে একটা অন্যরকম ব্যাপার, আর ছেলেদের তো আর একটা আলাদা ব্যাপার, তো ডান্স করতে হবে এমন একটা অনুভূতি। চলো তোমাদেরকে ডিজেটা দেখাই। বন্ধুরা, ডিজেটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভিডিওটা কেমন হলো অবশ্যই বলো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর কোনো নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে ফিরে আসবো তোমাদের সাথে। তোমার।